বাংলাদেশ ইন্ডিয়ার বিপক্ষে যে ম্যাচটি খেলেছে সেই ম্যাচের একাদশটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই একাদশে মাত্র দুইজন পেস বোলার। একটি খেলার চিন্তা করেন, দেখেন ভারতের সাথে যদি খেলতে হয় তাহলে আপাতত যদি আপনি চিন্তা করেন দুই হাজার পনেরো সালের কথা, দুই হাজার পনেরো সালে যখন আমরা ভারতের সাথে জিতেছিলাম তখন কিন্তু আমরা চারটা পেসার নিয়ে খেলেছিলাম। তখন কিন্তু ওই সময় কিন্তু হাথুরু সিংহে বাংলাদেশের প্রধান কোচ ছিল। এখনও কিন্তু বাংলাদেশের প্রধান কোচ হাথুরু সিংহে। এখন এই বিশ্বকাপে কী করলো, দুইজন পেসার নিল। এটা কি আসলে খেলা জেতার জন্য নাম ছিল শান্তর টিম, না হারার জন্য নাম ছিল? এটা দর্শকদের অনেকরা জানতে চাচ্ছে যে এই দলে দুইজন পেসার কোন কারণে নিল। যেখানে শরীফুলের মতো ইনফর্ম ব্যাটার বলার ছিল, সেখানে বাড়তি ব্যাটসম্যান নেওয়ার কী প্রয়োজন? জাকের আলী যদি ফর্মে থাকতো তাও তারপরেও একটা কথা ছিল। এই শেখ মেহেদীকে নিচে বাস ভালো কথা, শেখ মেহেদী ব্রেক থ্রু এনে দেবে নতুন বলে, শেখ মেহেদী কি পুরান বলে ব্রেক থ্রু এনে দেবে? শেখ মেহেদী নিয়েছে সেটা বেশ ভালো করছে। তবে বাংলাদেশের উচিত ছিল যে তিনটা পেস বোলার নিয়ে বাংলাদেশের এইখানে হেরে গেছে। আর একটা জিনিস বাংলাদেশ ভুল করছে, আসলে টসে কিন্তু অনেক সময় খেলা নির্ধারণ করে। বাংলাদেশ টসটা যে সময় টসে জিতলো শান্ত, সেই সময় বাংলাদেশ কী করছে, বাংলাদেশ এই নিছে ফার্স্টে ব্যাটে বোলিং নিছে, মানে তারা টার্গেটে খেলবে। ইন্ডিয়ার মতো একটা শক্তিশালী দলের বিপক্ষে যেখানে বুমরা মতো বলার আছে, সেখানে তা কীভাবে এরকম সিদ্ধান্ত নিতে পারে? এরকম সিদ্ধান্ত আমার মনে হয় উচিত না। আপনাদের কি মনে হয় আপনারা জানাবেন। এই সিদ্ধান্ত আমি মনে করি না যে এই সিদ্ধান্তটা ঠিক হয়েছে, কারণ ইন্ডিয়ার মতো যেখানে বুমরা আছে, আরও বড় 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 সে বলার আছে, তাদের উচিত ছিল যে শান্তর প্রথমে ব্যাটিং নেওয়া। প্রথমে আমরা টার্গেট দিতাম, টার্গেটে তারা ব্যাটিং করতো। যেখানে আপনি রোহিত শর্মা ব্যাটিং আছে, সেখানে আপনি কী করলেন, প্রথমে দুইটা স্পিনার ঢুকে দিলেন, এক সাকিব আল হাসান, দুই শেখ মেহেদী। সাকিব আল হাসান হয়তো বা একটি উইকেট পেয়েছে পাওয়ার প্লেতে, কিন্তু যে মারটা খাইছে সেটা বলার বাইরে। রোহিত শর্মা রোহিত শর্মা প্রথমে যে পাওয়ার প্লে তাকে সেট করে ফেলেন। রোহিত শর্মা কিন্তু এই গত তিন ম্যাচে দেখবেন যে তিন বলে আউট হয়েছে, একটা শাহিন শাহ আফ্রিদির বলে, মিচেল স্টার্কের বলে, তিনোটাই কিন্তু বাঁহাতি বলার ছিল, তার পায়ের এই সাইডে লেগে আউট হয়েছে। তো ওই হিসাবে যদি আমরা খেয়াল করি তাহলে স্পিনারদের আগে ফাস্ট বোলারদের গুরুত্ব দেওয়া বেশি দেওয়া উচিত ছিল। তা ওই যে মুস্তাফিজ যেহেতু কাটার মুস্তাফিজ আগে রোহিত শর্মা দুই হাজার পনেরো সালে যে মুস্তাফিজ বল করে তখন তার বলে খুবই কাটা খেত, সেই সময় হয়তো বা তার বল রোহিত শর্মা তো একটা ব্যাটাতে পারতো না, কিন্তু বর্তমানে রোহিত শর্মা কিন্তু মুস্তাফিজের কাটার বুঝে ফেলছে। তাই আমার উচিত ছিল, আমার মনে হয় যে শরীফুলকে দলে যদি রাখতো তাহলে বাংলাদেশ টিমটা যদি হারতো তারপরও সেরকম একটা ইয়া হারতো না। তারপর শুভকামনা রইল আগামী দিনের জন্য। এই বলে আমার video এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।